আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, আপনারা দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আর একটা ভিডিও। এই যে আমি আর রাজ হলো গা রিক্সায়, আর অলরেডি বাসার সবাই চলে গেছে। কোথায় গেছে সেটা আপনি অবশ্যই জানেন কিনা সঠিকভাবে জানি না, হ্যাঁ গেলেই বুঝবেন।
গেলেই বুঝবে।
তো আমরাও যাইতেছি। তো রাজ হলো আমার সাথে ছিল, ওই আমি একটু জায়গায় কাজ করছি, তো ওই কাজ নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছিলাম। আসলে কি কাজ নিয়ে দৌড়াদৌড়ি করতেছি এটা আমি আপনাদেরকে এক সময় ফ্রি হইয়া তারপরে হলো দেখাবো, যেহেতু সবকিছু আমরা আপনাদের মাঝে শেয়ার করি। তো এই ফার্স্ট টাইম হলো রাজের বিয়ের পর এক বছর হয়ে গেল না বিয়ে, কাছাকাছি এক বছর 2 মাস বাকি আছে বিয়ের।
কাছাকাছি, আর 2 মাস বাকি আছে।
তো আমরা হলো গা যাইতেছি, একটু বামে যান, হ্যাঁ একটু সামনে যান, একটু সামনে যান। তো আমরা যাইতেছি হলো গা আমার ছোট মামার বাড়িতে দাওয়াতে।
এই যে কেলামর মোচড়ে আছে,
তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে কি কি সম্মানিত দেয় আজকে মামা শ্বশুর তার, তো ওটা তো আপনারা না দেখলে হয়তো বুঝবেন না।
ওই যে লালবাগ মোচড়টা আছে না, মোচড়টা পার হয়েছে
পুরো ভিডিওটা দেখতে হইব আর সাথেই থাকতে হইব, ভিডিওর পাশেই থাকতে হইব, মনোযোগ সহকারে দেখতে হইব। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন।
কেল্লার। আমি আজকে আসতে দিবে না।
কে রে?
এই দেখি, এই কি পালে
কি নাহার?
রাইতে খাইতে বেরিয়েছি।
ওরে বাবা, এখানে বাচ্চা কাচ্চা শেষ নাই।
ভয় পেয়ে গেলেন না দেখা।
হ্যাঁ দেখছেন সব বাচ্চা কাচ্চা কান্দতেছে না, মানুষ প্রলোভন বেশি হলে যাওয়া হয় না। এই একটা আরে দেন মোবাইল নিয়ে তো ব্যস্ত। এই যে কি আমরা তো একশো শর্টকাটে বসছি, আঙ্গুরে কেল্লা খেলা খেলা রায়।
কে কই গেছিলেন? আরে গেছিল। এটা হলো কান্দাকান্দি ঢোল নামছে বাচ্চাদের।
হ্যাঁ
এই তরকারি কই
এই যে নাহার কুমকুম
গোস
মা কো, মা হেলাই
মা গেছে খাই আলো এমন না আনে কে রাইতে উনি ফোন পাঠাইছে।
জি না, এই নেই রাইতে আইব।
আচ্ছা ওই জায়গায় কি জানি দেখা যায় চিপায়, এটা কি কলা? আমি এটা কলা খাই, যেটা খাইলে
চিপা কলা দেখা গেছে, কলা খাইলো।
এই তো মামার বাড়িতে ফার্স্ট টাইম কলা লিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, কে কে কে?
কলা খাবা?
হ্যাঁ, আরে উপরে গেল
একটু রাজু একটু ধরছে দেখি, এই দেন কেমনে উপতে কাঁদতেছে। আহা, আর ওই যে সবাই মোবাইল টিপতেছে, সাথে নাই।
সাথী হারাই গেছে গা।
ওই যে কার লিগে এটি?
জন্য খাবার নিয়ে আসছে।
এটি কার?
হচ্ছে আমার ছেলে। আসো তারা আসো।
এই যে সারা পাতার খাওয়ানো আগে।
ওই যে দিই সাথী।
এত মানুষের ভিতরে উপরে খাবার খায় কিভাবে?
তো আমি একটু কলা খাই, এটাও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।
আলহামদুলিল্লাহ।
আর ওই যে দেখেন আম,
মরলে মরে যাবে সব কইরা।
মাথা গরম হয়ে যায়।
সেই স্বাদ। বেগুন, পাবদা মাছ,
ডাল বোনা। আহা আহা।
চিংড়ি মাছ, দুই আইটেমের ভর্তা, কদু ভাজি
দেখে আপনার
আর করলা ভাজি,
মোবাইল এই যে দেখতেই আছে, দেখতেই আছে।
এখনো কিন্তু মেনগুলো আসে নাই, আরো আছে।
ডাল চচ্চড়ি।
আপনারা এই জায়গায় শেষ মনে করেন না, আরো আছে।
এটা হলো গো এই যে ডিম,
দেখেন
এই যে দেখছেন, আরো আছে, আরো। ওই দেখ
রুই মাছ, রুই না কাতল।
আজকে মামানি পুরো
রুই, শরীয়তপুরের রুই,
এই দেখেন সবার, এই দেখেন।
খাইয়ে মেরে ফেলবে।
শরীয়তপুরের রুই এটা। ভাই বাজার শরীয়তপুরের রুই, মাদারীপুরের লোক, সাবরা মসজিদ বাজার।
ঠিকই আছে, নতুন জামাই আইছে।
ও শরীয়তপুরের রুই নি?
হ্যাঁ, এই যে দেশি মাছ
আচ্ছা আচ্ছা।
আইটেম কিন্তু আরো আছে, আপনারা ভাইবেন না আইটেম এখানেই শেষ, আইটেম আরো আছে।
যখন লয়ে যাই
তো দেখতে থাকুন কত আইটেম, বাবা রে খাইবানি
এত কিছু কি কালকে রাতে রান্না শুরু করছেন মামানি?
সকালে এসে সকালে
সকালে বাজার করে আনছে, সকাল দিয়ে গেছে।
হয়েছে তিনজন ঢুকে যাবো তাহলে।
আমরা জমের কামে
Allrounder batsman. আর ওই যে ওখানে বোন হলো ভাগ্নিকে খাওয়াইতেছে।
আমার না
ওই বাবুর সাথে
না থাক, সমস্যা নেই, আমরা মায়েরা মায়েরা পরে বলবো।
হ্যাঁ, পরে আইকো যাব, খাইয়ে পরে আমরা আইকো যাব।
হ্যাঁ বসো,
এবার পরে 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 যাও তুমি।
লবণ দাও,
শারমিন কমো
লবণ লাগবে তো,
কমনে ও খাইলো।
দিলা না,
লবণ দেন, লবণ দেন এদিকে।
লবণ দাও।
আর থাক থাক।
পোলাও তো লবণ কম হয়েছে।
লবণ দিয়া খাও।
মেডিসিন
আর মেডিসিন
তাহলে লবণ লবণ
হ্যাঁ তো বললাম লবণ দেন।
মেডিসিন এখানে নাই, ওদের করা হয় নাই।
মেডিসিন কে শেষ? আপনারা মেডিসিন বানায় বানায় রেখে দেয়।
হয় এ ওই বাসায় থাকতে আর কি
মাঝে মধ্যে বানাই।
দই না আর কালিজিরা মিক্স কইরা
সব শেষ হয়েছিল, মিক্স করে বাইকটা
লবণের
ফাঁকি ফাঁকি হয়।
ব্লেন্ডার, মানে পানি ছাড়া ব্লেন্ডার করা হয়।
এনে কি লবণের এটা?
ওই যে ফাঁকি করে রাখা যায়, ওটার একটু মেডিসিন কয়।
সেই ওরা সেই খাইলে যারা না খাইতে তারা নষ্ট হবে।
মামা একটা পিকচার তোলেন, একটা পিকচার তোলেন।
হ্যাঁ,
সব এই খাউন ঠাউন ব্যাগ মিলাইয়া
আসো। এইটারে লইছে কাছের গ্লাসটা। তোর ওই মগানটা দিছি না আমি বানতলি।
কোনটা ভালো হয়েছে?
আমার মামু যদি একটু কামের হইতো রে, কে হেন আরো নামাই খাউন দিয়ে আরো নেওয়ান যেত না।
ও মানে
তুমি হ্যাঁ তাতে ওই কথা
মামানি তোলেন তাহলে আপনি কাছাকাছি।
না, আমি পারবো না।
এই যে মাথা, আমগো মাথা অল্প একটু নিলে হইব, এই খালি খাউন দিয়ে নিবেন।
আমি কি মাঝে চাপ দিমু?
হ্যাঁ, খালি মুখ এই পর্যন্ত দেখা গেল
মানে
মাঝে লাভ নেই।
কি
তো আমরা হলো এখন খাওয়া দাওয়া করতেছি।
খাউন জানি সব দেখা যায়।
তো খাওয়ানোর যে যে আইটেম দেখাইলাম দেখলেন।
ভিডিও না কিন্তু পিকচার তুলবেন।
তো মুরগির রোস্ট দেখাইনি, ওই যে মুরগির রোস্ট আছে, মুরগির রোস্টটা একটু দেখাও।
মানে তুলবা? হ্যাঁ,
এই যে মুরগির রোস্ট আর গরুর মাংস।
এবার শিওর হইবে জান। দেখছে একদম একে রইছে।
এই যে সাথে সালাদ আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
এই যে আমি আর সারাফাত। খাইছো আপু? খাও নাই? হ্যাঁ, সবাই তো দেখে লাগছেন তুমি খাইছো।
কি ভাই খায় নাই?
মানে কোক খায় নাই, সেটার কথা বলতেছে, ও কোক খায় নাই। তুই তার আমার পোলা নাই মিথ্যা কথা বলছিস। আমার পোলা তো ভাত খাইছে ঠিকই, ভাত খাইছো না আব্বু? কোক খায় নাই,
সব খাইছে কিন্তু কোক খায় নাই।
এই কারণে যে কোকটা দিচ্ছে, কোক খাইতেছে।
হয় না তোর বউ আর 100 টাকা দি।
তো যাই হোক, দেখলাম কত কিছু তো খাইলাম।
আর আবার খেলা যা
আর আমি খাইছি কি জানেন? গরুর মাংস, চিংড়ি মাছ, তারপরে সব অ্যালার্জি জাতীয় খাবার, গরুর মাংস, চিংড়ি মাছ, আর হলো গা
এই ডিম পানি ওই গ্লাসের মধ্যে একটা পানি দিদি ভাইয়া।
সব ভাঙবি না।
বাদাম ভর্তা, এটা একটা ভালো জিনিস।
ভাবি
তারপরে খাইলাম হলো গা
হ্যালো,
হালকা একটু মরিচ ভর্তা, কারণ মরিচ খাওয়া একবারে খুব কমাই দিছি। আর খাইলাম হলো গা কি ডিম।
সেমাই, কোক, ডিম, চিংড়ি মাছ।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে খেলাম কোক, সেমাই,
আর আমি শুধু একটু মাছ লইছি অর্ধেক, আর
কি তোমাকে প্লেট
এই খাইলাম।
একটা গরু গোস্ত লইতে পারিনি।
কি কি
গরু গোস্ত লইছি দুই টুকরা, আর হইলো গিয়া রুই মাছ অর্ধেক, আর কিছু লইতে পারিনি, পেট ভরে গেছে দেখতে।
মানে আপনাদের ভাবির লোক খাবার দেখে পেট ভরে যায়।
আমি রুই মাছ খাই
তুই কি চাস
ঠিক আছে, এই সব মানে ঘটনা।
আটকে গেছি গা।
আর ওখানে সবাই খাইতেছে, এই যে
তোমরা ঘুরে আসো, এরপরে আবার ঘুমাইও। হ্যাঁ বাবা, ঠিক আছে?
পাউডার ঝাড়া মেরে দিবি।
তোমরা পুরা ভাবিরা যাও।
আচ্ছা পানি এর ভিতরে কি কাকা?
সব ইয়া করে আমরা এখন একটু পাড়া টান করে।
মেনু রাখা।
হ্যাঁ ঘুমাসতেছে,
এই মাহারি ওই পড়লো পড়লো পড়লো
আমার তো চোখ দেখে মনে যাচ্ছে ঘুমাইতেছে।
হ্যাঁ, ঘুমাইতেছে।
বাইতে থাকলে তো ঘুমাও না, এই জায়গায় জায়গা না, এই জায়গায় ঘুমাইতেছে, কি বুঝলো?
না এবার পাও
হ্যাঁ ওই যে চোখ লাল লাল তোমার
ওই গামছাটা তো
বসে থাকো।
ভিডিওতে দেখা যায়, দেখছেন? মানে ভিডিওতে দেখা যায় ওর চোখ লাল হয়ে গেছে।
আরে খা,
তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন।
যাইরো না,
আর এই যে দেখেন কত কিছু খাওয়া দাওয়া করলাম, ওটা তো দেখাইলামই।
যাইরো না, যাইরো না, খাবার আছে না, থাক থাক,
আরে খাবার থাকবে।
তো খাবারগুলো কোনটা কেমন হয়েছে আপনারা তো জানবেন না, কালারগুলো কোনটা ভালো হয়েছে, কিন্তু খাবার গরুর
খাবারে পড়বে, খাবারে পড়বে।
এই জানেন ভাবি ইয়া বালিশ দিব।
মাংসটা বেশি সিদ্ধ হয়ে গেছে, নরম, একটু শক্ত থাকলে ভালো হতো।
না না।
আর সব কিছুই ভালো লাগছে, বেগুন ভাজাটা বেশি ভালো লাগছে, ডিমটাও ভালো লাগছে। যাই হোক, তো সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। কি সারাপাত কি কই যাবা?
ওদের
হ্যাঁ জোরে জোরে জোরে। আপুর কাছে টাকা নাই, সারাফাত কইতাছে একটু পরে আমরা ভূতের রেস্টুরেন্টে যাব।
আমার বাইরে যাও রেস্টুরেন্টে।
কি
এই রেস্টুরেন্টে খাইয়া মন ভরে নাই, ভূতের রেস্টুরেন্টে যায় খাইয়া মন ভরাইবো।
খাইতে কত কিছু খাইলো দেখছেন, আবার কয় ভূতের রেস্টুরেন্টে যাবো। হ্যাঁ
খাইলে পুরো টাইট আছি। বিলাল ভাই আগে শুয়ে পড়ছে।
রিল্যাক্স, এবার যদি একটু পারে। খাইছো? কি
বাবু হাজার হাজার টাকা ইনকাম করছে, তাও আর চুল কাটার টাকা মাথা নেওয়া লাগছে।
এরকম এই জিনিসটা আমার আশায়
পকেট ভরা টাকা কিন্তু তাও চুল কাটার টাকা মাথা নিতে না, লাভ
আল্লাহ, চুড়ি বড় হয়ে গেছে, চুড়ি প্যাকে আছে।
তোর বাপে বিদেশ আইলে মতো চুল কাটা টাকা আমি গহন তোর আমি চুল কাটা টাকা দিব। আমি তোর বাপেরটা কি কইলো যে থাক দেখো তো ও চুল কাটা টাকা না দিলেও চুল কাটা না দুই পা এই দন হাসে কত কথা কই না।
হ্যাঁ,
তখন ওরা বড় হয়েছে কামাই করো তখন আমি দিব টাকা। এই কামাই না করছে ওই সময় দিছি।
ও ভাই, যে চুল কাটাটা ঘর না নিলে মনে হয় না চুল কাটছে।
এই
কিন্তু এটা ঠিক, যেমন যার যেটা দরকার। আমার শুক্রবার দিন গরু গোস।
আর আর
আরে কইছে কি দুই পোকা মাংস নিলাম বলে। হ্যাঁ, তারা বলে গরিব, তোকে বলে নাই।
হ্যাঁ, তো আচ্ছা আগে কথাটা কয়ে নেই। যেমন আমার হলো আপু বিদেশ, তারপর আমার হলো যে গরু গোষ্ঠী, মানে গরু গোস খাওয়া, মানে শুক্রবার হলে তো আমার গরু গোস লাগে।
ওই আরেক কথা এখন আমার কাছে একজন কমেন্ট করছে, কইতাছে ভাই
বোন, হ্যাঁ হ্যাঁ।
আমার ও আর ওর ভাই খালি বললাম দেয় নাই, ওরা গরিব, কিন্তু অগো বাজার দেখো গরুর মাংস ইলিশ মাছ, গরুর মাংস ইলিশ মাছ, ওরা ইলিশ মাছ ছাড়া খাওয়ানি খায় না। হ্যাঁ, এত দামের ইলিশ মাছ ওরা খায়, আবার কয় ওরা গরিব, ওরা টাকার লেগা শ্বশুর বাড়িতে যাইতে পারে না। ওর ভাই চাপা বাজ হুক না হিন্দাইলা, ওটাই কয় কি ওই টাহার লেগা শ্বশুর বাড়িতে যায়। তুই টাহার লেগা শ্বশুর বাড়িতে যাস, তুই ইলিশ মাছ কেন কি দা?
আর আমি তো বাজারে গেলে তো মানে অন্য কোনো মাছ কিনি না, আর অন্য কোনো
শ্বশুর বাড়িতে যাইতে টাহা লাগবে, উঠতে গেল 500, আর ও ইলিশ মাছ কিনে না 1500 টাকা 2000 টাকা কেজি।
মানুষ
খাই আমরা ইলিশ মাছ কিনবো, মাছের বাজারে তো
কত রকমের মানুষ
না
মাছ
কত কথা কয়
না, হ্যাঁ কথায় তো যুক্তি আছে।
আমরা খাইতে না,
ওর শ্বশুর বাড়িতে যেতে কয় টাকা লাগবে? বেশি বেশি হইলে 500, তাহলে অজুহাত দিব গা, টাকার অজুহাত।
ওইটা যায় না।
না যায় না। আসলে শাশুড়ির বাড়িতে গেলে ওখানে হইলে একটা সিজন না, আম কাঠল ওটি নিতে গেলে আমার কয়টা লাগবে আগে ক, হ্যাঁ পরে আবার মিষ্টি, এই কারণে হয়েছে যাওয়া হয় না।
মাত্র
কিন্তু ইলিশ মাছ গরু গোছেরই তো
কারণ নাহলে কিনে আম তো কিনে দিছ, মিষ্টি তো কিনে দিছ,
তাইলে
মিষ্টি কিনে দেয় নাই তো আমি অন্তরে।
একটা তো গেছে, তাহলে তোরটা না গেছে আমারটা গেছে, না তোরটা না গেছে আমারটা গেছে, একজনেরটা তো গেছেই না।
হ্যাঁ, মানে কেউ নাই দেখে আমি মিষ্টি পারি না, খালি আম পাঠাই দিছি।
শারমিন দিছে না টাকা?
মিষ্টি কেনার জন্য টাকা দিছি না দুইবারের জন্য, এই বাড়িতে আধা কেজি মিষ্টি নিয়ে যাবেন, ওই বাড়িতে আধা কেজি মিষ্টি নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা তো কইছে যে এ দেখেন আধা কেজি মিষ্টি পাঠাইছে আমার শ্বশুর বাড়িতে, কি সব ফকির নিয়ে ফকির নিয়ে আপনারাই কন খালি তো অন অন
ও আমার যেমন সামর্থ্য আছে আমি হেমন সেন পাড়ামো, আমার কাছে আছে
অর্ডার সামর্থ্য নাই আর বিলে শারমিনের সামর্থ্য নাই আর বিলালের টাকা নাই।
অন টাকা নাই, এই দুইটাই।
না আমার, তাও তো আমি পাড়াইছি আধা কেজি দিয়ে।
আমি তো তোর শ্বশুর বাড়িতে 1 কেজি।
তো আমার শ্বশুর বাড়িতে তুই এই যে আমার শ্বশুর আবার হে আমার বাড়িতে নিয়ে গেছে।
মানে হে
আমার বাড়িতে গেল, ও যে মিষ্টি, ও যে জায়গা কিনছে সেই হিসাবে আমি আমি আমার জামাই মিষ্টি বানা আমি।
হ্যাঁ, আমিও তো যাই কিনছি তুই।
আমার শ্বশুর বাড়িতে পাঠাইছিস, আমি তোর শ্বশুর বাড়িতে পাঠাইছি।
তা তো কিছু
তোমার তোর তুই কি আমার কোনো বাগনির বাড়িতে পাঠাইছিস? কোনো বাগনির বাড়িতে আমি পাঠাইছি।
তোর কি বাগনি আছে নি? তোর
বাগনির বাড়িতে আধা কেজি, তোর শ্বশুর বাড়িতে আধা কেজি।
না, তোর কি কোনো বাগনি আসেনি?
আছে না বাগনিরা, আছে না?
বাগনারা বিয়া করে নাই তো।
বিয়া না করলে কি হইছে?
আচ্ছা যাই হোক, আমরা হলো গিয়া যে কথার লেগা চলে আসি, এর মাঝে তো আমরা অনেকক্ষণ ঝগড়া করে নিলাম, মা আমি শারমিন, কি ঠিক না?
বাসায় কেউ নাই যে লেগে আমরা আমরা গেছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক।